জপ করতে পারছি না, ধ্যান করতে বসলে মন ছুটে যায়, সময় পাই না। আপনিও কি এমনই বলছেন? যদি আজ জানা যায় মাত্র তিরিশ সেকেন্ডে ভগবানের কাছেও পৌঁছানো যায়, যদি জানা যায় রান্না করতে করতেও জপ করা হয়, অফিসে কাজ করতে করতেও ধ্যান হয়, তাহলে চলুন আজ আমরা শুনব ঠাকুর শ্রী শ্রী রামকৃষ্ণদেব এবং মা সারদা দেবী কী বলেছেন ব্যস্ত মানুষের জন্য সাধনার গোপন পথ নিয়ে। এছাড়া ভিডিওর মাঝখানে বলবো মাত্র এক মিনিটে ধ্যান করার উপায় এবং মা কি বলেছেন, মায়ের উপায়। একদম ভিডিওটি একদম ভিডিওটি মিস করবেন না। তাহলে চলুন প্রথমেই আমরা জানি আমাদের সমস্যাটা কোথায়। আজকের মানুষ বলে সময় নেই, কিন্তু আমাদের ঠাকুর বলতেন মনটাই আসল। তিনি আমাদের দেখিয়েছেন কেউ ঘন্টার পর ঘন্টা জপ করছে, কিন্তু মন হচ্ছে বাজারে। আবার কেউ একবার নাম নিচ্ছে চোখে জল। মন না থাকলেও কেন হাজার জপও কাজ করে না, জানবো একটু পরে। তার আগে চলুন জানি ঠাকুরের শিক্ষা। ঠাকুর শ্রী শ্রী রামকৃষ্ণদেব বলতেন, গৃহস্থের মন হবে দাসীর মতন। দাসী বাড়িতে কাজ করে কিন্তু মন পড়ে থাকে নিজের গ্রামে, তেমনি সংসার করো, কিন্তু মনে মনে রেখো এই সবই হচ্ছে ঈশ্বরের। চলুন জানি বাস্তব প্রয়োগ। বাসন মাজছেন, বাসন মাজছেন, মনে মনে বলুন, মা তোমার কাজ করছি। অফিসে ফাইল করছেন, মনে মনে বলুন, ঠাকুর এটা তোমার সেবা, এটাই কর্মযোগ এবং প্লাস ভক্তি। চলুন এরপরেই আসছে কেন ঠাকুর বলেছিলেন এক ফোঁটা অশ্রুই হচ্ছে বড় সাধনা। ঠাকুর বলেছিলেন একবার অন্তর দিয়ে ডাকলে তিনি শোনেন। তিনি বলতেন লোক দেখানো জপ নয়, আত্মার কান্না চাই। আপনি কি করতে পারেন? ব্যস্ততার মাঝেও ঘুমাবার আগে এক মিনিট চোখ বন্ধ করে বলুন, তুমি ছাড়া আমার কেউ নেই। এইটা শুধু একমাত্র বলুন, এটাই হচ্ছে আপনার গভীর ধ্যান। চলুন এবার জানব মায়ের শিক্ষা। সেই শ্রী শ্রী মা সারদা দেবী কঠিন সাধনার কথা কখনো বলতেন না। তিনি বলতেন যে মায়ের মতন সহজ পথ তিনি কখনো বলেননি। সব কাজ ছেড়ে ধ্যান করো। বরং তিনি বুঝতেন সংসারী কাঁধে কত দায়িত্ব, তাই তার বাণীর মর্ম ছিল না মন না বসলেও জপ। চলুন জানি কেন মা এমন বলতেন। কারণ আমরা ভাবি মন বসলেই যে তবেই জপ করব। কিন্তু মা জানতেন মন তো চঞ্চল, আজ মন ভালো তো কালকে মন খারাপ, আজ ভক্তি জাগে কাল শুকুন। যদি মনের উপর নির্ভর করি তাহলে জপ কখনোই নিয়মিত হবে না। তাহলে মা বলেছেন মন বসুক না বসুক নাম কিন্তু করতে হবে। যেমন দাঁত মাজতে মন বসে না তবুও মাজি, খেতে মন না চাইলেও তবুও খাই, কারণ জানি এগুলো দরকার। তেমনি জপ হচ্ছে আত্মার খাদ্য। চলুন এবার জানি নামের শক্তি নিজে কাজ করে কীভাবে। মায়ের শিক্ষা গভীর রহস্য এখানে। তিনি বোঝাতেন নাম মানে শুধু শব্দ নয়, নাম মানে ঈশ্বরের উপস্থিতি। আপনি মন দিয়ে ডাকুন বা যান্ত্রিকভাবে বলুন যে নাম হৃদয়ে কাজ করবেই। যেমন আগুনে হাত দিলে জ্বলবে, বিশ্বাস থাকুক বা না থাকুক, তেমনি নাম করলে মন পবিত্র হবেই। আজ বোঝা না গেলেও ভেতরে ভেতরে পরিবর্তন হয়। রান্না করো, কাজ করো, তবুও নাম করতে পারো। মায়ের এই শিক্ষা গৃহস্থ জীবনের জন্য অমূল্য। তিনি দেখিয়েছেন এক মা সারাদিন রান্না করছে, একজন বাবা অফিস করছে, কেউ আবার সন্তান সামলাচ্ছে। তাদের বললে তিন ঘন্টা ধ্যান করো, তাহলে কি সম্ভব? না। তাই মা বলেন কাজের মধ্যেই নাম জুড়ে দাও। ডাল নাড়তে নাড়তে মনে নাম, বাসন মাজতে মাজতে, হাঁটতে হাঁটতে জপ, ঘুমোতে যাওয়ার আগে এক মিনিট ডাক। এভাবেই পুরো জীবনটা হয়ে যায় চলন্ত মন্দির। এভাবেই জানি মায়ের কিছু উপায়, যেমন হাতে কাজ, সংসার ছেড়ে পালানো নয়, দায়িত্ব পালনের সাধনা। মুখে না হলেও মনে নাম, নীরব জপ, এটাই সর্বোচ্চ। ভুলে গেলেও আবার শুরু, এটাই সবচেয়ে বড় শিক্ষা। মা কখনো বলেননি ভুলে গেলে তুমি পাপী, বরং তিনি বোঝাতেন শিশু যেমন হাঁটতে শিখতে গিয়ে পড়ে যায়, তবু মা রাগ করেন না, তেমনি আমরা ভুলে যাই, মন ছুটে যায়, আবার ফিরে আন ফিরিয়ে আনলেই হলো। জানেন, ঠাকুর শ্রী শ্রী রামকৃষ্ণদেব মানুষের মন খুব গভীরভাবে চিনতেন। তিনি বলতেন, যার মন সত্যি চায় সে সব সময় বের করে নেয়। শুনতে কড়া লাগলেও সত্য। আমরা বলি সময় নেই, কিন্তু ভাবুন তো, মোবাইলে স্ক্রল করতে করতে এক ঘন্টা চলে যায়, সিরিয়াল পঁয়তাল্লিশ মিনিট, আড্ডা তিরিশ মিনিট, কিন্তু ঈশ্বরের জন্য দু মিনিটও কষ্ট সমস্যা সময়ের জন্য নয়।
অগ্রাধিকারে যাকে ভালোবাসি তার জন্য সময় বের হয়। ঠাকুর বোঝাতে চেয়েছেন, মন ঈশ্বরের দিকে গেলেও সময় নিজেই তৈরি হয়। সময় নেই বলা মানে মন এখন পুরোপুরি ঈশ্বর রকে চায়নি। তাই হতাশ না হয়ে বলুন, ঠাকুর তোমাকে চাইবার ইচ্ছাটা দাও। এই প্রার্থনাটাই প্রথম হওয়া দরকার। চলুন এবারে শুনি মায়ের চরম আশ্বাস। মায়ের বাণীর মধ্যে সবচেয়ে সান্ত্বনাদায়ক যে সুর তা হলো আমি আছি, ভয় কি? এই কথা শুধু স্নেহ নয়, এটা হচ্ছে আধ্যাত্মিক প্রতিশ্রুতি। আপনি ভাবছেন আপনি আমি নিয়মিত জপ করতে পারছি না, ধ্যানে মন বসাতে পারছি না, আমি খুব পিছিয়ে পড়ছি। কিন্তু মা সন্তানের হিসাব এভাবে করে না। শিশু হাঁটছে, শিখছে, পড়ছে, উঠছে, মা কি তাকে ছেড়ে দেন? না, আরও কাছে টেনে নেন। যেমনি আমরা আমরা সাধনায় পড়ে যাই, ভুলে যাই, আলস্য করি, তবু মা কি দূরে সরে যান না। তিনি যেমন বলেছেন, তুমি যতটুকু পারবে ততটুকু করবে, বাকি পথ আমি আছি। এই আশ্বাসই হচ্ছে গৃহস্থ মানুষের সাহস, কারণ মা বিচারক নন, মা আশ্রয়। তাই বন্ধুগণ, ব্যস্ততা থাকবে, মন অস্থির হবে, নিয়ম ভাঙবে, তবু পথ বন্ধ নয়। ঠাকুর দেখিয়েছেন কাজের মধ্যেই ঈশ্বর, মা দেখিয়েছেন নামের মধ্যেই মুক্তি। মন বসুক না বসুক, সময় বেশি হোক কম হোক, ডেকে যাও, কারণ তিনি সময় দেখেন না, তিনি হৃদয়ের টানটা শুধু জাস্ট দেখেন। চলুন আজ থেকে আমরা একটা সংকল্প করি, যতই ব্যস্ত হই বা অস্থির হই, আমরা নাম ছাড়ব না। দেখবেন আপনি ভাবছেন আপনি জব করছেন, আসলে মাই আপনাকে ধরে রেখেছেন। জয় ঠাকুর, জয় মা, জয় স্বামীজি। আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই আমাদের ছোট্ট চ্যানেল Bengali Vlogger Moumita চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল এবং আপনার নিকট আত্মীয় স্বজন, বন্ধু বান্ধবদের সঙ্গে ভিডিওটি একটু শেয়ার করে দেবেন, কারণ আপনাদের একটা লাইক, একটা কমেন্ট, একটা শেয়ার আমাদেরকে অনেকটা দূর এগিয়ে নিয়ে যেতে সাহায্য করে এবং আপনারা যদি পাশে না থাকেন আমরা কোনো মতেই এগোতে পারবো না। তার জন্য আপনাদেরকে সবাইকেই একটাই অনুরোধ, আমাদের এই ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ। এবং সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আবার একটা নতুন ভিডিও নিয়ে আবার হাজির হয়ে যাব। এবং দয়া করে একটাই অনুরোধ, আপনার আমাদের এই ভিডিওগুলো নিকট আত্মীয় স্বজনদের সঙ্গে একটু শেয়ার করে দেবেন। Tata, bye bye.